এটা বাংলাদেশের নতুন স্বাধীনতা দিবস, পাঁচই আগস্ট বাংলাদেশ স্বাধীনতা অর্জন করলো। সে বিজয়ের মিছিলে মানুষ আর মানুষ, লক্ষ লক্ষ বলা ঠিক হবে না, কোটি কোটি মানুষের ঢল। যেদিকে যাবেন খালি মানুষ আর মানুষ। ইউটিউবে লাইভটা ঠিকঠাক হচ্ছে, এটা ইউটিউবে
ফেসবুকে লাইভ হচ্ছে না ইউটিউবে?
ইউটিউবে হচ্ছে। অনেকে দেখলাম কুরআন শরীফও নিছে, এইটা কেমন কথা? এটা কুরআন শরীফ কি এটা নেয়ার জিনিস হলো? অপবিত্র অবস্থায় ধরতেছে, এটা আমার কাছে খুব খারাপ লাগছে।
আরেকজন কল খুলে নিয়ে আসছে।
পানির কল, এই যে এই যে ভাই একবারে বস্তা ভরে নিয়ে যাচ্ছে। এই যে উনি ব্রিফ কেস ভরে ডলার নিয়ে যাচ্ছে, ডলার।
কি নিয়ে আসছেন ডলার?
আমি ভাবলাম ডলার কিনা। এই যে মানুষ আর মানুষ, আপনারাও ভাইরাল হয়ে যাবেন, নো নো টেনশন। এই যে উনি পানির কল খুলে নিয়ে যাচ্ছে।
আরেকজন গরু নিয়ে যাচ্ছে।
ভাইয়া জিতছেন, আপনি জিতছেন। উনি পাইছে এটা। আরে বাবারে, পাইছে তো, পাইছে তো। ভাইয়া কি পাইছেন? উনি পাইছে হলো শাড়ি, উনি পাইছে শাড়ি। আহারে, এই যে উনি একটা নারকেল নিয়ে আসছে।
ডাব।
কেউ এই লাগবে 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 লাগবে। এই যে দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন বিজয় কাকে বলে। এই যে ইউটিউবে তো লাইভ খুব সুন্দর মতো হচ্ছে।
আগে জানলে বলেন যে আগে জানলে তো আমি ইউটিউবে শুরু করব।
হুম, দেখ তাহলে তো আমার তো ইউটিউবে নতুন করে।
দেখেন আরেকজন পানির ট্যাঙ্ক।
ওই যে আর এক ভাইয়া পানির ট্যাঙ্কি নিয়ে চলে যাচ্ছে।
কেউ যাবে না খালি হাতে, এমন একটা অবস্থা। গণভবনে যারা ঢুকেছে তারা খুব কম ছেলে মেয়ে আছে যে খালি হাতে আসছে। এবং অনেক আন্টিকেও দেখছি বড় বড়।
নিয়ে আসছে কচু শাক,
ওই যে আমাদের ম্যাডাম যে কচু শাক পছন্দ করতেন, সে কচু শাকও নিয়ে আসছে একজন। অসাধারণ ব্যাপার, অসাধারণ ব্যাপার
ডাস্টবিন পর্যন্ত নিয়ে আসছে।
ভাই। এই যে উনি পাইছে একটা চিড়ে, দাঁড়া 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 দাঁড়া, এই যে অস্ত্রপাতি। ওয়েট ওয়েট,
বটি নিয়ে আসছে, বটি নিয়ে আসছে একজন। আপনি কি মিষ্টির দোকান খুঁজতেছেন?
এই রিদি যদি আমার কথা শুনতে পাস তাহলে তুই আমার একটা কল দে, আমি বলতেছি, তুই আমার একটা কল দে, কল দে, আমার ফোনে একটু কল দে। রিদি মনে হয় তুই আমাকে দেখতেছিস, তুই আমাকে একটা কল দে।
আগুন লাগাই দিচ্ছে।
এই এখান থেকে বেরোবো কেমনে? এটা বেরোবো কেমনে?
আপনি কি মিষ্টির দোকান খুঁজতেছেন?
এখানে আমার বাসা, কিছু একটা খাবো, দাঁড়া।